আমি আসলে এই এই তথ্যগুলো কিছুই জানি না।
কি প্রশ্ন জিজ্ঞেস করছে সে সম্পর্কে?
এই যে যে প্রশ্নগুলো সাম্প্রতিককালে উঠছে ওটাই।
এ বিষয়ে আপনি জানেন কি সেটা বলেন।
আমি কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না।
আপনার হাজবেন্ড কি করতো, কি ব্যবসা করতো বা কি কি পেশায় ছিল উনি?
তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে আপনি এই সম্পর্কে কি বলছেন কিছুই জানেন না?
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা এটা বলেন।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই।
না না,
আইনের
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা
বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ এই বিষয়টা বলেন না, সংক্ষেপে বলেন আপা।
কি করতো সে,
আমি তো বললাম যে
সোশ্যাল মিডিয়ায় যেটা শোনা যাচ্ছে বা আপনি বলছিলেন যে
এলিগেশনগুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে। আমি যেটা আমি বলতে পারিনি কিছু,
আপনি তো একজন নার্স না? আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে বিয়ে করার পর তো এক্ষেত্রে আপনারও তো সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই।
আপনি কি তাকে নির্দোষ মনে করেন?
আমি সেটাও আমি বলতে পারবো না, আইন যেটা মনে করবে সেটা, আইনের দৃষ্টিকোণ থেকে যেটা।
আপনি শুধু
ওকে ওকে।
ডিবিতে নিয়ে আসা হলো মিল্টন সমাদ্দারের স্ত্রীকে।
নিয়ে আসুন, নিয়ে আসুন।